Nuwara Eliya আমার দেখা one of the most beautiful tourist place in Sri Lanka. Nuwara Eliya এমন একটি ট্যুরিস্ট প্লেস যাকে শ্রীলঙ্কার লিটল লন্ডনও বলা হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো শ্রীলঙ্কার এল্লা শহর থেকে Nuwara Eliya যাওয়ার one of the most beautiful train journey moment. আর একই সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নুয়ারা এলিয়ার Gregory Lake, Lover's Leap waterfall, tea factory এবং কি রামবোডা ওয়াটারফল সহ বেশ কিছু ট্যুরিস্ট প্লেস। তো চলুন ভিডিও শুরু করা যাক। Thank you. I want to go Nuwara Eliya.
Nuwara Eliya.
Yeah, I think I need to go first nanu oya, right?
Yeah.
Yeah. That's why I need to buy special train second class. Ticket 2500, right?
2500.
2000, 2500. Here is my passport and here is my money. Okay.
This is your ticket.
Okay.
Ella to Nuwara Eliya, train time 8:54. Date is 22 today.
Okay.
Second class compartment, number 1 seat. It's okay. Price is here.
F1. Okay.
Is your balance.
Okay. Thank you. তো গাইস, আমরা ফাইনালি এই ইল্লা থেকে নুয়ারা এলিয়ার ট্রেন টিকিটটি পেয়ে গেলাম। আমরা খুবই এক্সাইটেড। আসলে আমরা যে ট্রেন টিকিট পাবো এটা আমরা আশা ছেড়েই দিয়েছিলাম, because গতকালকে আসার পর অনেক বৃষ্টি ছিল এবং বৃষ্টির মধ্যে আমরা কিন্তু আপনাদের নাইনার্স বৃষ্টি দেখাতে চলে গেছিলাম। তো আসার পর পর ট্রেন টিকিটটা গতকালকে কাটতে পারিনি, তবে লাকিলি আজকে আসার পরপরই আমরা হচ্ছে সিরিয়ালের প্রথমেই ছিলাম, যার জন্য আমরা ট্রেন টিকিটটি পেয়ে গেছি। তো আপনারা চেষ্টা করবেন যখন এই ইল্লাতে ঘুরতে আসবেন, যদি ট্রেন টিকিট কাটেন তাহলে মিনিমাম একদিন আগে কাটবেন, তাহলে আর এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না যে আপনারা ট্রেন টিকিট পাবেন কি পাবেন না। তো অবশ্যই এখানে আসবেন এবং এসে ট্রেন জার্নিটা মাস্ট নেওয়ার চেষ্টা করবেন। আর ট্রেন জার্নির মতো এখানে সুন্দর কোনো কিছু নেই, সবচেয়ে যেটা এখানে বেস্ট সেটা হচ্ছে train journey. তো চলুন আপনাদেরকে এই ট্রেন জার্নিটা উপভোগ করানো যাক। Let's go.
হ্যাঁ, 3 4 ও 3 4 5। গাইস, ট্রেনে উঠে গেছে, আর উঠে যাওয়ার পরে আমাদের সিটটা আমরা খুঁজে পাইছি। এফ বগিতে আপনারা একটু খুঁজে নেবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা বগির ওখানে লেখা থাকবে F3 or G3 এই ধরনের বা 1 2 3 এই ধরনের নাম্বারিং থাকে। আপনারা ওই বগিগুলো খুঁজে নেবেন। যদি না পান তাহলে এখানে যারা দায়িত্বরত আছে তাদের কাছে কিন্তু আপনারা জিজ্ঞেস করতে পারেন এবং তারা সহজে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এই train journey one of the best train journey. দেখেন আপনারা, oh my god, this really awesome.
चलती है रेल ले जाए मेरे पास, हवाओं में महका तेरा हर रास। सपनों के रास्ते ये खुद ही बने, दिल के जहां में खुशबू चले। ख्वाबों की दुनिया में हूँ गुमशुदा, तेरी मुस्कान का एक राज छुपा। रंगों से भरे ये पल सजे, मिट्टी की खुशबू में सपने बसे। आंखों के समुंदर में डूबी कहानी, हवाओं में तेरी वो बातें पुरानी। जमीन से जुदा हूँ मैं तेरे लिए, चांद के साथ है रात मेरे दिए।
Guys, already আমরা হচ্ছে নানুয়াতে চলে আসছি, আর এই nanu oya থেকে আমাদের এখন বাই ট্যাক্সি বা বাই বাস অথবা বাই টুকটুক আর nuwara Eliya যেতে হবে। তো চলুন, আপনারা নানুয়ার রেল স্টেশন থেকে যখন বের হবেন এখানে কিন্তু অনেক ধরনের বাস, ট্যাক্সি, টুকটুক অনেক কিছু দেখতে পারবেন। বাট বাসের জন্য আপনাদের হয়তো বা একটু উপরে যেতে হবে, একটু কষ্ট করে হেঁটে উপরে যাবেন, because হচ্ছে এখানে যদি আপনারা এখান থেকে ট্যাক্সি আর টুকটুক যেটাই নেন না কেন, এখান থেকে কিন্তু হাই এক্সপেন্সিভ, অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে বেশি টাকা নেবে। আপনারা যদি কষ্ট করে একটু উপরের দিকে যান, মেন রোডে যান, তাহলে হচ্ছে আপনাদের টাকা খুবই কম লাগবে।
Guys, আপনারা এই nanu oya থেকে যদি Nuwara Eliya পর্যন্ত যান তাহলে আপনাদের অনলি 66 শ্রীলঙ্কান রুপিতে যেতে হবে, যেটা আসলে খুবই কম। আপনাদের কাছে যদি ভাঙতে না থাকে তাহলে 70 শ্রীলঙ্কান রুপি রাখতে পারে, এর বাইরে না। তো অবশ্যই আপনারা হচ্ছে বাসে ট্রাভেল করবেন এবং এনজয় করতে করতে যাবেন। তো চলুন Nuwara Eliya দিকে যাওয়া যাক, let's go.
तेरे साथ ये रास्ता जैसे हो कोई दस्तान, खिड़की के उस पार तू और मैं हूँ एक अरमान। दिल के कोने में एक ख्वाब है, तेरा साथ ही तो सब बात है। मिट्टी की खुशबू से भरी रात है, बस तू और मैं ये जज्बात है। पहले से लिखी कहानी सी लगती, हर बात तेरी एक गीत सी जगती।
তো গাইস ফাইনালি আমি চলে আসলাম Nuwara Eliya-তে। আর Nuwara Eliya-তে আসার পরপরই আমি একটা বাইক রেন্টের জন্য যাচ্ছি, because এই Nuwara Eliya বা আপনার পুরা শ্রীলঙ্কাতেই আপনারা যদি টুকটুক অথবা ট্যাক্সি করে ঘোরেন তাহলে আপনাদের অনেক কস্ট বেশি চলে যাবে। তো যদি আপনারা বাইক চালাতে পারেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাইক ট্রেনে ঘোরার জন্য, তাহলে অনেক চিপ রেটে ঘুরতে পারবেন, চিপ কস্টে ঘুরতে পারবেন। তো চলুন, আমি আজকে বাইক রেন্ট করতেছি এ Nuwara Eliya rent bike থেকে। আপনারা গুগল ম্যাপে সার্চ করলে হয়তোবা পেয়ে যাবেন। Bro, how can people find your shop and how can rent from here?
We are on Google, and also we have a Facebook page and Instagram page, and we do advertisements like that.
Yeah. Okay.
Yeah.
How much for one day?
We have Dio scooters. Per day we charge like 2,500 like for 24 hours, and you have to fill the fuel, and that's all.
Yeah. Yeah.
You can visit around the city. There is no any kilometer limitations.
Okay.
Yeah.
And what is the rules for ride here?
You should bring your international license or Sri Lankan temporary license, because your country license is for your country.
Yeah. Okay. Yeah.
Okay. If you want to ride in any other countries, you should have an international license or that country temporary license.
Okay.
Then only we provide the scooters or bike, whatever. The otherwise we are not providing. If police catch you, they fine big amount of money, and also for us and also for you.
Look like 50,000.
You know.
Okay.
এই বাইকটি নিচ্ছি। আর বাইক নেওয়ার সময় সব সময় চেষ্টা করবেন যে হচ্ছে পুরাটার একটা সুন্দর মতো ভিডিও ক্রিয়েট করে নেওয়ার জন্য, যাতে করে হচ্ছে যারা বাইক ওনার আছে তারা যাতে পরবর্তীতে আপনার সাথে কোনো ধরনের কথা না বলতে হয়। অ্যান্ড লাইটটা এটা ভাঙ্গাছে একটু, অ্যান্ড সব কিছু হলে হচ্ছে আমি দেখিয়ে নিতেছি, না হলে পরবর্তীতে তাদের সাথে হয়তো বা কথা বাজতে পারে। তো যাই হোক, চলুন তাহলে হোটেলে দেখে যাওয়া যাক, let's go. নুয়ারা এলিয়ার গিউগারি হোস্টেলে আমি চলে আসলাম। আর তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবার বেরিয়ে যাব এই গিউগারিটার যে লেক সাইডটা আছে, এই লেক সাইডটা এক্সপ্লোর করতে। তো গাইজ চলুন আপনাদেরকে এই গিউগারি হোস্টেলটি দেখাই যেখানে আমি আজকে থাকবো। হ্যালো, তো গাইস এটা হচ্ছে আমার বেড। আপনারা যদি দেশের বাইরে ঘুরতে আসেন তাহলে এই ড্রমস টাইপের যে বেডগুলো আছে, শেয়ার বেডগুলো, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে অ্যাকচুয়ালি এই রুমে 1 2 3 4 5 6 জন থাকতে পারে। তো আপনারা যদি একটা রুম পুরাটা নিতে চান একাই, তাহলে কিন্তু আপনাদের কষ্ট অনেকটা বেড়ে যাবে। সো আমি সাজেস্ট করবো আপনারা যারা একা ট্রাভেল করেন, I mean solo travel করেন, তারা অবশ্যই এই টাইপের ড্রমসগুলো নেবেন। আপনাদের ব্যাগ রাখার জন্য তাদের কিন্তু একটা সেফটি ডেস্ক আছে, যেখানে আপনাদের ছোট একটা ব্যাগ ক্যারি করতে পারবেন, লুক লাইক এরকম। তো ছোট একটা ব্যাগ যেগুলো আপনাদের ইম্পর্টেন্ট জিনিস, ফোন, মানি ব্যাগ, এই জিনিসগুলো কিন্তু এই ক্যাবিনেটের ভিতরে রাখতে পারেন। তো যাই হোক, এখন আমরা এখানে ফ্রেশ ট্রেশ হয়ে দেন বেরিয়ে যাব আজকের ভ্রমণের জন্য। তো চলুন যাওয়া যাক। গাইস, নুয়ারা এলিয়ার ভ্রমণের প্রথমে আমরা চলে আসলাম গিউগরি লেকে। এটা হচ্ছে এই নুয়ারা এলিয়ার একটা বিখ্যাত লেক, এবং এখানে যদি আপনারা এসে কিছুটা সময় কাটিয়ে যান, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে এই সময়টা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এর চারিপাশে কিন্তু অসংখ্য চা বাগান আছে, যেগুলো আপনারা কিন্তু এখান থেকে খুবই সুন্দর মতো দেখতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে এই লেকে এসে এই ধরনের স্পিড বোট করে ঘুরে দেখতে পারেন। এটাও কিন্তু একটা one of the best moment. তো চলুন আপনাদেরকে এই গিউগারি লেকটা সিনেমেট্রিক ওয়েতে দেখাই।
ठंडी हवाओं का पैगाम लाया है, ग्रेगोरी झील भी कुछ कहना चाहता। प्यार के रंगों में भीगता है समा, दिल से दिल तक एक राह बन गया। छुप कैसे बातें ये धड़कन करे, चांदनी रातों में ख्वाब सा लगे।
গাইস, এই গিউগারি লেকের পাশে একটা ছোটো ফাস্টফুডের শপ আছে, ছোটো না মোটামুটি ভালোই বড়। এখানে আরও অনেকগুলা ছোটোখাটো দোকান আছে। আপনারা কিন্তু চাইলে এই গিউগারি লেক দেখতে দেখতে এখান থেকে burger, chicken or any other fast food item এখান থেকে কিন্তু খেতে পারেন এবং চাও খেতে পারেন এবং এর ফিল নিতে পারেন।
झील के किनारों पे यादों का बसेरा, हल्की सी बारिश का गीत है अंधेरा।
যারা গাইস লাভার লিপ ওয়াটারফলসে যেতে চান তাহলে কিন্তু এদিক দিয়ে ট্রেকিং করে দেন যেতে পারেন। ঠিক হবে কি হবে না বুঝতেছি না, because পুরা গভীর জঙ্গল।
Yeah, can be slippery.
এই রাস্তা দিয়ে আমি একা যাওয়ার কখনোই সাহস করতে পারতাম না। লাকিলি দুইজন পেয়ে গেছি যারা লাভার লিপ ওয়াটারফলস উঠতেছে। Okay, where is the route?
The road is right.
This way or this way? এখানে এসে রুট পাইতেছি না অ্যাকচুয়ালি, এইদিকে রুট না এইদিকে রুট। তো তারা বলতেছে এইদিকে রুট থাকতে পারে, ট্রাই করবে তারা। That's why আমিও ট্রাই করতেছি তাদের সাথে। Okay, let's go. I think this is the route.
Too slippery.
¿El qué?
Final আমি Lover's Leap ওয়াটারফলসের সামনে চলে আসলাম। আপনারা যারা এই নরেল্লাতে ঘুরতে আসবেন তারা এই Lover's Leap ওয়াটারফলসটি কোনোভাবে মিস করবেন না। আপনারা যদি সামনে থেকে এই Lover's Leap ওয়াটারফলসটি দেখেন তাহলে একদম অবাক হয়ে যাবেন। আর আপনার এই Lover's Leap ওয়াটারফলসটি যেখান থেকে আপনাদের গাড়ি নামিয়ে দেবে অথবা আপনারা বাইক নিয়ে আসবেন, যেখানে বাইক পার্কিং করে আসবেন, সেখান থেকে এখানে হাইকিং করে আসতে সময় লাগবে মাত্র আধা ঘন্টা থেকে 40 মিনিট। আর রাস্তাটা একটু সাবধানে আসবেন, because হচ্ছে জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তাটা কিন্তু অনেক স্লিপারি। তো গাইজ চলুন আপনাদেরকে এই Lover's Leap ওয়াটারফলসটি সিনেমেটিক ওয়েতে দেখাই। Let's go.
झील के किनारों पे यादों का बसेरा, हल्की सी बारिश का गीत है अंधेरा। सावन के साए में दिल मचल रहा, मौसम के पन्नों में कुछ लिखा हुआ। प्यार के रंगों में भीगता है समा, दिल से दिल तक एक राह बन गया। छुप के से बातें ये धड़कन करे, चांदनी रातों में ख्वाब सा लगे।
Lover's Leap ওয়াটারফলসটি দেখে আসলাম। যারা আপনারা কাপল আছেন এবং যারা হাইকিং পছন্দ করেন তারা অবশ্যই এই শ্রীলঙ্কাতে আসলে এবং এই নুয়ারা এলিয়াতে আসলে কোনোভাবেই এই Lover's Leap ওয়াটারফলসটি মিস করবেন না, কারণ এই Lover's Leap ওয়াটারফলসটি দেখতে অনেক সুন্দর এবং অনেক বড়। যখন আপনি এই Lover's Leap ওয়াটারফলসটি কাছ থেকে দেখবেন তখন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। Lover's Leap ওয়াটারফলসের সময় কাটাতে কাটাতে কোন দিক দিয়ে যে সন্ধ্যা হয়ে গেছে সেটাই আমি বুঝতে পারিনি। তা আসতে সময় এত গুটগুটে অন্ধকার ছিল, আমি আসলে রাস্তায় দেখতেছিলাম না, তো অনেক ভয়ও পাইতেছিলাম, একা একা হয়ে গেছিলাম। কারণ আমার সাথে যারা যে দুজন গেছিল তারা আগেই চলে আসছে। তো এর জন্য পুরাটা রাস্তা আমি একা একা হাইকিং করে আসলাম, আর ওখানে কেউ ছিল না। তো আপনারা একটু চেষ্টা করবেন একটু আর্লি আসার জন্য এবং আর্লি দেখে চলে যাওয়ার জন্য। আর যে বাকি টুরিস্ট প্লেসগুলো আছে সেগুলো হচ্ছে আগামীকাল দেখানোর ট্রাই করব। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নরিল্লাতে আমাদের ডে 2। আর ডে 2-তে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম এই নরিল্লার গ্রেগরি লেকের পাশে। এখান থেকে অনেক সুন্দর নাকি একটা সানরাইজ হয়, তো চলুন একসাথে এই সানরাইজটা উপভোগ করি। Let's go.
चांद की रोशनी में खिलता है सपना, आंखों के कोने में छुपा एक फसाना, ग्रेगोरी के पानी में उलझन सी है।
অলরেডি আমরা সানরাইজটি দেখে ফেললাম। আর এই গ্রেগরি লেক থেকে কিন্তু সানরাইজটা one of the best sunrise ছিল আমার লাইফে পাহাড় থেকে দেখা। তো আপনি কিন্তু হচ্ছে যদি এই নুয়ারা এলিয়াতে আসেন এবং এই গ্রেগরি লেকের আশেপাশে থাকেন অথবা নাও থাকেন, তারপরও এই গ্রেগরি লেকে এসে এই সানরাইজটা দেখবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের নিজ চোখে দেখলে আরো বেশি ভালো লাগবে। আর অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওতে দেখে কেমন লাগছে। তো যাই হোক, আমরা এখন হোটেল রুমে ফেরত যাব এবং ফ্রেশ ট্রেশ হয়ে আজকের ভ্রমণের জন্য বেরিয়ে যাব। Let's go. Guys, বর্তমানে আমি আছি নরিল্লার পিয়ার্স প্লান্টি ব্লকের সামনে। আপনারা যদি এই প্লেসে আসেন তাহলে এই সৌন্দর্য দেখে মনোমুগ্ধকর হয়ে যাবেন, কারণ আমি নিজে এই সৌন্দর্য দেখে অনেকটা অবাক হয়ে গেছি যে এত সুন্দর হতে পারে, এত নিরিবিলি হতে পারে। নিজেদের একাকিত্ব সময় কাটানোর জন্য one of the best place. আপনারা যদি এখানে আসেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে এর সৌন্দর্যটা কতটা বেশি। গাইস, বর্তমানে আমি আছি নরিল্লার পেড্রো টি সেন্টার এবং ফ্যাক্টরির সামনে। আর এখানে আসার মূল কারণ হচ্ছে এখান থেকে আমরা দেখব কিভাবে চা পাতা থেকে চা দানা উৎপন্ন হয়, আর হচ্ছে এখানে প্রসেসিংটা আসলে মূলত দেখতে আসছি। তো চলুন এই ফ্যাক্টরির ভিতরে ঢোকা যাক। Let's go. Guys, আপনারা যদি এই পেড্রো টি সেন্টারের ফ্যাক্টরিতে আসেন এবং ভিতরে গিয়ে এটি দেখতে চান তাহলে আপনার 1000 শ্রীলঙ্কান রুপি দিয়ে টিকিট কাটতে হবে। তো চলুন।
50 kilogram. Dry leaves we can feed inside that roll, and it's going to roll.
এখানকার টি প্রসেসিং কিভাবে করে এর প্রত্যেকটা স্টেপ দেখতেছিলাম। এবং এখানে কিন্তু কোনো ধরনের প্যাকিং ট্যাকিং করে না, তারা র মেটেরিয়ালগুলো এগুলো হচ্ছে কলম্বোতে পাঠিয়ে দেয়। এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না যে চা মেকিং করা মানে চা পাতা থেকে চা দানা মেকিং করা কতটা কঠিন। এক একটা স্টেপ শেষ করে দেন লাস্টলি হচ্ছে আমরা পিওর চা দানাটা পাই এবং ওইটা থেকে আমরা চা খেতে পারি। এবং 6-7টা মেটেরিয়াল তারা তৈরি করে। ফ্যাক্টরি ভিজিট করার পরে আপনাদের কিন্তু চা অফার করবে। তো এখানকার যে বেস্ট রং চাটা আছে, মানে একদম র চাটা, সেটা কিন্তু আপনাদের অফার করবে এবং এটা কিন্তু অনেক ভালো। তো আপনারা অবশ্যই এখানে চাটা খেয়ে যাবেন। আমি এটাও বলতেছি যে এটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এরকম একটা পরিবেশে তো one of the best feel পাবেন এই চায়ের। এক কাপ চা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগছে। এর জন্য এক প্যাকেট আমি পেড্রো যে রিজনাল সিলেকশন যে চাটা আছে সেটার এক প্যাকেট নিয়ে নিলাম। আর এটার জন্য রাখতেছে তারা 1500 শ্রীলঙ্কান রুপি। তো গাইস আপনারা কিন্তু চাইলে একদম র মেটেরিয়াল কিনে নিয়ে যেতে পারেন। গাইস দেখুন, আমরা যখন এই Nuwara Eliya থেকে রামবোটা ফলসের দিকে যাচ্ছিলাম, পুরা রাস্তা মেঘে ঢেকে গেছে একদম। মানে এই মেঘে ঢাকা রাস্তা দিয়ে হচ্ছে যাইতেছি রামবোটা ফলসের দিকে। আর জানি না, প্রচুর বৃষ্টি হইতেছিল, প্রচুর বৃষ্টি হইতেছিল। এই পাহাড়ের উপরে ওঠার পরে কিছুটা কমছে বৃষ্টি। তো যাই হোক, চলুন যাওয়া যাক রামবোটা ফলসের দিকে। Let's go.
Dhaka से निकला हूँ जज्बा लेके, रास्ते नए सब कुछ देखे, मिट्टी की खुशबू लहरों की बातें, रास्ते भी गाए दिल के साथी बने।
গাইস আপনারা যদি এই রামবোটা ওয়াটারফলসে এসে উপরে উঠতে চান তাহলে আপনাদের 200 টাকা বা 200 শ্রীলঙ্কার রুপি দিয়ে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে 200 টাকার টিকিট। তো চলুন উপরে ওঠা যাক।
গাইস, ফাইনালি আমি নুয়ারা এলিয়া থেকে প্রায় 26 কিলোমিটার বাইক রাইড করে এবং এর নিচ থেকে প্রায় 1 ঘন্টা হাইকিং করে রামবোদা ওয়াটারফলসের উপরে উঠে গেছি। আর এই উপর থেকে এই রামবোদা ওয়াটারফলসটি এতটা সুন্দর লাগতেছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো গাইস, আপনারা যখন এই নুয়ারা এলিয়াতে আসবেন অবশ্যই এই রামবোদা ওয়াটারফলসের এখানে আসবেন এবং হাইকিং করে উপরে এসে এই ওয়াটারফলসটি দেখবেন। তো চলুন আপনাদেরকে এই রামবোদা ওয়াটারফলসটি এরিয়াল ভিউতে দেখাই। Let's go.
ले चले हवाएं जहाँ दिल चाहे, नए रंग नए राह दिखाए। पाँव ज़मीं पर आसमां भागे, दिल है मुसाफिर कहानी सुनाए। धक्का से निकला हूँ जज्बा लेके, रास्ते नए सब कुछ देखे, मिट्टी की खुशबू लहरों की बातें, रास्ते भी गाए दिल के साथी बने। हवा झूमे तन की कसमें खाए, मेरी दुनिया नए रंग में सजाए। ले चले हवाएं दिल के साथ है, एक नए शहर में नए सपने छुपाए। श्रीलंका के रास्ते सब कुछ नए, पानी के आंसू मिट्टी से मिले। दिल यहाँ चाहे बाहों में लहजा, हर सपनों की खिड़की खुले।
তো গাইস, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের নুয়ারা এলিয়ার কোন প্লেসটি সবচেয়ে বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।